ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিকে পরাজিত হল যেহেতু তারা যেটা করতে চেয়েছিলেন সেটা করতে পারেননি যদি পরাজিত হয়ে থাকেন কার কাছে পরাজিত হলেন কারা আসলে চায়নি এটা হোক আমি আহ যেন মাসুদের একটা ইন্টারভিউ শুনছিলাম সাংবাদিকদের সাথে তিনি বৈঠক শেষে বেরিয়ে এসে বলছিলেন যে দেশি বিদেশি নানা চক্রান্ত ছিল তারা যেন এই ঘোষণাপত্র দিতে না পারেন তো তার কথা মতে যে চক্রান্ত তো তাহলে সফল হলো তবে আবার তারা বিজয় দাবি করছেন এভাবে যে যেহেতু সরকারকে শেষ পর্যন্ত তাদের কারণেই এরকম একটা পদক্ষেপ নিতে হয়েছে সেটাও তাদের একরকম বিজয় অনেক রকম ন্যারেটিভ সামনে আসছে কোনো সন্দেহ নাই আমরা একটু বোঝার চেষ্টা করব কেজিত লোকে হারলো বা এই বাইনারিতে কি যাওয়ার দরকার আছে সেসব নিয়ে ছাত্ররা যখন এরকম একটা কর্মসূচি ঘোষণা করলো তখন যেটা করতে পারেনি তাই শুরুতে মনে হতেই পারে তারা পরাজিত হয়েছেন এবং অ্যাপারেন্টলি তারা তার কারোর সাথে আবারও তেমন কোনো কথা বলেননি আমি একটা পত্রিকায় দেখেছি যে তারা বিভিন্ন দলকে তাদের এই ঘোষণাপত্রটি পাঠিয়েছেন এখন পাঠিয়ে কি জানতে চেয়েছেন আমি জানি না তারা কি এটা করবো কি করবো না জানতে চেয়েছেন নাকি মডিফিকেশন চেয়েছেন মানে ওই যে রাষ্ট্রপতির ক্ষেত্রে যেমন হলো যে আমরা এটা করবো কীভাবে করবো আসুন আলোচনা করি তারা আগে ঘোষণা করে দিলেন সো তারা একটা প্রক্লেমেশন সবাইকে নিয়ে করতে চেয়েছেন বলে মনে হয় না তারা এটা নিজেরা লিখেছেন লিখে হয়তো পাঠিয়েছেন কিন্তু তারা এটা করতে চেয়েছেন এবং তারা যেহেতু করতে পারেননি পারছেন না কারণ এটা করতে গেলেই সংঘাত তৈরি হতো সরকার অলরেডি বলেছে তাহলে সরকার যদি বলে তারা করবেন তারা এখন কেন করছেন আবার না করাতেও একটা সংঘাতকে এড়ানো গেল বলে মনে করি শুধুমাত্র সরকারের সাথে সংঘাত না বিরোধী বিশেষ করে বিএনপির সাথে একটা সংঘাত তৈরির পরিস্থিতি হয়েছিল সেটা থেকেও সরে আসা গেল সরকারের সাথে সংঘাত সরকার যখন বলছে সব দল মতকে নিয়ে করবে তখন তাদের এটা আবার করতে যাওয়া বাড়াবাড়ি বা একটু মানে তার মানে তারা সরকারের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন কারণ সরকার যখন আলোচনা করবে তখন এদেরকেও সাথে নেবেন নিশ্চয়ই কারণ এই আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রেখেছেন কোনো সন্দেহ নাই তারা অতি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তো এ সংঘাত আবার বিএনপির আমরা দেখেছি বিশেষ করে তারা ভারতের সংবিধানের কবর রচনা করবেন যখন সংবাদ সম্মেলন বলছেন তখন বিএনপির পক্ষ থেকে ফর্মালি এটাকে প্রতিবাদ করা হয়েছে একাধিক কেন্দ্রীয় নেতা গুরুত্বপূর্ণ বড় বড় নেতারাই এটার প্রতিবাদ করেছেন তাতে আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারি এটা ঘোষণা করা হয়ে গেলে বিএনপির সাথে সংখ্যা তারও বাড়ত এমনিতেই নানান ইস্যুতে এই দুটো সংগঠনের সাথে বিএনপির বেশ ভালো দ্বন্দ্ব তৈরি হয়েছে বিএনপির সাথে এখন আসলে জামায়াতেরও দ্বন্দ্ব দেখছি এবং এই দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিরও দ্বন্দ্ব দেখছি সো এটা এড়ানো গেল এবং ওই যে বললাম যেহেতু তারা এটা করতে পারলেন না তাতে তাদের পরাজয় মনে হয় মনে হতে পারে এবং মনে হতে পারে বিএনপির কাছেই তাদের পরাজয় হয়েছে কারণ আমি এটা অনুমান আমি নিশ্চিত নই কোনো খবর আমি পেয়েছি তা না বাইরের বিশ্লেষণটা এরকম মনে হতে পারে প্রিভিয়াস ঘটনার সাথে যদি মেলাই রাষ্ট্রপতির ক্ষেত্রে যা ঘটেছে এই প্রক্লেমেশনটা যখন করা হচ্ছে তখন এটার ক্ষেত্রে বিএনপির অ্যাটিটিউড দেখেই প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ বা সরকার আমরা এভাবে বলবো তারা নিজেরা একটা প্রক্লেবেশন লেখার তাগাদা অনুভব করেছেন যে এতে হাসিনা বিরোধী যে মুভমেন্ট তাতে যে শক্তিগুলো ছিল যারা ছিলেন তাদের মধ্যে একটা বিভেদ তৈরি হতে যাচ্ছে এবং এটা আরও বড় ফ্রন্ট লাইন তৈরি করতে পারে সুতরাং এটার কারণেই হয়ে ওঠে নাই তার মানে আমরা যদি এভাবে বলি বিএনপি এটা পছন্দ করছে না বা চাচ্ছে চাইছে না বলেই শেষ পর্যন্ত এটা হয়নি তাই এটা এক ধরনের বিজয় বিএনপির হয়েছে পরাজয় হয়েছে ছাত্রদের এভাবে বলা যেতে পারে কেউ কেউ বলার চেষ্টা করতে পারেন এর সাথে একটা জিনিস একটু যোগ করে রাখা দরকার যে ছাত্ররা আমি মনে করি যে আসলে এটার মাধ্যমে যখন আমরা একটা সংঘাতময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছি আমি এটা নিয়ে যে ভিডিও করেছিলাম সেটাতে আমি খুব স্পষ্টভাবে দাবি করেছি যে এটা আমাদের এই এমনিতে চলতে থাকা বিভেদকে আরও বাড়িয়ে তুলবে সুতরাং সেখান থেকে যখন সরে আসা গেল এবং ছাত্ররা যেটা দাবি করছে যেন ভান্নান মাসুদকে আমি কোট করেছিলাম যে এই পরিস্থিতির কারণেই সরকারকে এখন সবাইকে নিয়ে হলেও এবং সে সবার মধ্যে বিএনপিকে আসলে যেতে হবে কারণ সরকার যখন ডাকবেন যে আমরা একটা কমন প্রক্লেমেশন তৈরি করতে চাই বিএনপি ওটার মধ্যে অংশ নিতে হবে ওর মধ্যে হয়তো দ্বন্দ্ব হতে পারে এবং সেটা কোন পর্যায়ে থাকতে পারে আমরা জানি না কারণ মধ্যে কোন জিনিসগুলোকে কতটুকু গুরুত্ব দেওয়া হবে কতটুকু গুরুত্ব দিতে হবে এর মধ্যে প্রত্যেকেরই পার্সোনাল ইন্টারেস্ট আছে যেমন একটা ছোট উদাহরণ দিই একাত্তরকে নতুন প্রক্লেমেশনে কতটুকু গুরুত্ব দেওয়া হবে সেটা বিভেদ আছে বিএনপির গ্লোরিয়াস মুক্তিযুদ্ধের হিস্ট্রি আছে বিএনপির প্রতিষ্ঠাতা যেন জিয়াউর রহমান আমাদের স্বাধীনতার ঘোষণা করেছেন তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং শেষ পর্যায়ে এসে যখন তিনটা ফোর্স তৈরি হয়েছিল তার মধ্যে একটা ফোর্স জেড ফোর্সকে উনি নেতৃত্ব দিয়েছেন গ্লোরিয়াস গ্লোরিয়াস হিস্ট্রি আছে সো বিএনপি চাইবে একাত্তর অনেক বড়োভাবে থাকুক কিন্তু এই মুভমেন্টে গুরুত্বপূর্ণভাবে ছিল বা তার আগেও ছিল জামায়াতে ইসলামী তাদের একাত্তরের লজ্জাসকর ইতিহাস আছে আমি তাদের যুদ্ধাপরাধ বা মানবতাবিরোধী অপরাধ যদি সরিয়ে রাখি যে নৈতিক সমর্থন তারা পাকিস্তানকে দিয়েছিল এটাকেও ভুল না এটাকে আমি অপরাধ হিসেবে দেখতে চাই আমি এটা নিয়ে কথা বলেছি আগেও সো তারা চাইবেন একাত্তরকে যতটা মুছে ফেলা যায় কমিয়ে ফেলা যায় ডাউনটাউন করা যায় চব্বিশের পাটাতনে দাঁড়িয়েই সব কিছু হবে সেরকম একটা ন্যারেটিভ আনা যায় সো কতটুকু আসলে সফল হবে আমি সন্দিহান আছি কিন্তু তারপরও এই চেষ্টা যখন হচ্ছে বিএনপি যেতে হচ্ছে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে এটাও এক ধরনের বিজয় হিসাবে দেখার স্কোপ আছে তো দিনের শেষে এটা আসলে ভালো হয়েছে কেউ যদি মনে করেন যে তারও প্রাথমিকভাবে কিছুটা পরাজয় হয়েছে ধরলাম যদি তার তর্কের খাতিরে ধরে নিই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে এটা তাদের একটু কিছুটা পরাজয় হয়েছে যদি আমরা এভাবে বলি তাতেও সমস্যা নেই আমি তাদেরকে এভাবে বলতে চাই ওয়েলকাম টু পলিটিক্স রাজনীতি টাফ জিনিস আমরা এই আন্দোলনগুলোর মধ্যে কাউকে কাউকে বিভিন্ন তত্ত্ব আওড়াতে দেখি আমাদের কারো কারো মনে হয় কতগুলো তত্ত্ব দিয়েই বাংলাদেশের রাজনীতি চলে উত্তর হচ্ছে না তত্ত্ব দিয়ে সারা পৃথিবীর রাজনীতি চলে না আর আমাদের তো আরও চলে না এবং রাজনীতি এই মাঠে দাঁড়িয়েই শিখতে হবে তারা মাঠে আছেন একটা শক্তি নিয়ে আছেন তারা কাউকে কাউকে দিয়ে ব্যবহৃত হচ্ছেন কিনা শুভাকাঙ্ক্ষী মনে হতে পারে কেউ একজন বলছেন কয়েকজন মিলে বলছেন তারা মনে করছেন এটাই সঠিক কথা নাও হতে পারে তাদেরকে ব্যবহার করা হতে পারে একটা টার্ম আমরা কথ্য ভাষায় ব্যবহার করি না বন্দুক রেখে গুলি করা তাদের ঘাড়ে বন্দুক রেখে কেউ গুলি করতে চাইছে কিনা সেটা দেখতে হবে আমি আমি তাই মনে করি ইনফ্যাক্ট এই দুটো সংগঠনের ঘাড়ে বন্দুক রেখে কেউ কেউ গুলি করার চেষ্টা করছে প্রথম দিন থেকে আমি এটার বিরুদ্ধে কথা বলেছি প্রতিটা আসলে আদতে আদতে আমাদের এই গণ অভ্যুত্থানের ফলাফলকে নষ্ট করার জন্য এইসব করা হয়েছে সো তারাও শিখলেন বা তারা যদি সেটা মনে নাও করেন তাদের যে প্রসিডিওরাল জায়গায় তারা ঠিক ছিলেন না সেটা আবার তাদের লার্নিং হলো রাষ্ট্রপতির ক্ষেত্রে যেমন হয়েছে এই ক্ষেত্রে তাদের আবারও একই ধরনের লার্নিং হলো এগুলো প্রত্যেকটা তাদের জন্য মূল্যবান কোনো সন্দেহ নাই এবং এভাবেই ধাক্কা খেয়ে এভাবেই প্রবলেমে পড়ে এভাবেই ভুল করে এভাবেই কোনো কৌশল মিস করে রাজনীতি শিখতে হয় মাঠের রাজনীতি তারা যেহেতু রাজনীতি করবে রাজনীতি করা উচিত আমি মনে করি এবং তারা রাজনীতিতে ভালো করুন সেটা কামনা করি এভাবেই তাদেরকে শিখতে হবে শিখতে হয় আমি এটা সিরিয়াসলি বিশ্বাস করি একটা জিনিস আমি অবশ্য বলবো এখানে একটা গ্রুপের পরাজয় হয়েছে বলে আমি অনেক ছাত্ররা পরাজিত হয়েছে আমি মনে করি না সত্যিকার অর্থে মনে করি না তারা শেষ পর্যন্ত যে জায়গায় গেছেন তারা জনসমাবেশ করবেন তারা তাদের চাপ দেবেন এবং এই প্রক্লেমেশনের চিন্তাটা তাদের জায়গা থেকে মাথা থেকে যেহেতু এসছে এবং সেটা সরকার গ্রহণ করেছে প্রাথমিকভাবে সেটা সাকসেসফুলি করা যাবে কিনা সেটা সব পক্ষে মোটামুটি একমত হবে কিনা এজ এ ডিফারেন্ট ডিবেইট সরকার যেহেতু নিয়েছেন ব্যাড থিং তারা এরপর সমাবেশ করবেন তারা তাদের উপস্থিতি জানান দেবেন তাদের চাপ জারি রাখবেন কিন্তু আসলে পরাজিত হয়েছে সেই মানুষগুলো যারা তাদের ঘরে বন্দুক রাখে রেখে গুলি করার চেষ্টা করেছেন নানা রকম মানুষের কথা আলাপে আছে মাঠে আছে অনেকেই এটার সুযোগ নিতে চাইছে এমন কি একটা খসড়া প্রক্লেমেশন ছড়িয়ে পড়েছে আমি জানি না এটা কতটুকু জেনুইন সত্যিকার অর্থেই সেখানে একাত্তরকে চব্বিশের তুলনায় ভীষণভাবে ডাউনটাউন করা হয়েছে সুতরাং এর পেছনে প্রচুর যে ম্যাচের ইনভলভ আছে কিনা কেউ কেউ বলছেন আছেন যারা প্রথম থেকেই চেষ্টা করেছেন চব্বিশকে ভিত্তি করে সবকিছু করে এবং এটাকে বিপ্লব হিসেবে আমি গতকাল একটা ভিডিওই করেছি এটা বিপ্লব না গণ নিয়ে এটাকে বিপ্লব হিসেবে ঘাড় ধরে বানিয়ে সবকিছু কিছু ডিফাই করে নিজেদের মতো যা ইচ্ছে তা করা পরাজিত তারা হয়েছেন এবং তারা এর আগেও রাষ্ট্রপতির কনসেপ্টেও পরাজিত হয়েছেন সংবিধান স্থগিত না বাতিল করে দিয়ে নতুন সংবিধান প্রণয়নের আগ পর্যন্ত আগের সংবিধান বাতিল করা এবং নানান ইস্যুতে তারা চেষ্টা করেছেন ছাত্রদেরকে ব্যবহার করতে আগেও পরাজিত হয়েছেন এবারও পরাজিত হয়েছেন এবং তারা পরাজিত হওয়া আমি বিশ্বাস করি এই রাষ্ট্রের জনগণের এবং নাগরিকদের কল্যাণের জন্য সবচেয়ে ভালো হয় বিদ্যমান অবস্থায় ছাত্ররা জিতেছেন এবং যারা এই প্রক্লেমেশনটা এখন এভাবে চাননি তারা জিতেছেন সুতরাং কেউ পরাজিত হয়নি এরা এবং এরাই মূল শক্তি আমাদের এই মুভমেন্টের ভবিষ্যতে তারাই রাজনীতির মাঠে থাকবেন যারা এটাকে ভিত্তি করে অভ্যুত্থানকে ভিত্তি করে নানান রকম পরিকল্পনা করেছেন এবং যেগুলো অনেক কিছু আমি ঠিক ষড়যন্ত্র না বললে আমি এভাবে বলতে চাই যেগুলো আদতে আমাদের জাতির জন্য ক্ষতিকর হবে হতো তারা পরাজিত হয়েছেন একটা কথা মনে রাখবো আমি স্পষ্টভাবেই মনে করি একটা গণ অভ্যুত্থানকে বিপ্লব বানিয়ে বানানোর চেষ্টা করে সবচেয়ে বড় ক্ষতি যেটা এটা গণঅভ্যুত্থান আমাদের জন্য যে আউটকাম নিয়ে আসতে পারত বিপ্লব বানিয়ে অকল্পনীয় রকম আকাশ কুসুম কল্পনা করে এবং করিয়ে গণঅভ্যুত্থানের যে সফল সেটা আর পাওয়া যাবে ওটা তো পাওয়া যাবেই না ওটা ইম্পসিবল কিন্তু এটা করতে গিয়ে আমরা গণঅভ্যুত্থান থেকে যে সুফল পেতে পারতাম সেটাও নষ্ট করা হচ্ছে বা প্রায় হয়েই গেছে এটাই আমার জন্য হতাশার জায়গা